জানেন, যারা সেলসে কাজ করতে আসবেন, আমি তাদের কাছে একটা প্রথম কথা বলে নিতে চাই। সেলস, আমি এটাকে বলি সর্বদাই রাজকীয় কর্মকাণ্ড। যে কারণে আমি সেলসেই কাজ করেছি, এখনও করছি। আজকে সকালে কিন্তু সেলস মিটিং করে এসেছি আমি আমার প্রোডাক্ট বিক্রি করার জন্য। কয় ঘন্টা মিটিং করেছে জানেন? আড়াই ঘন্টা মিটিং করেছি, কনভিন্স করেছি। And they said, I love it, I want to take it. সেলসে আপনি যদি রিটেলে যান, এবং সেলস কিন্তু অনেক আছে, রিটেল আছে, কর্পোরেট আছে, এবং প্রোডাক্টের উপর নির্ভর করবে কি ধরনের সেলসম্যান লাগবে। কিন্তু আমি আপনাদেরকে রিটেলে যারা কাজ করছেন, যারা মার্কেট টু মার্কেট কাজ করছেন, এবং এটা কিন্তু first step, you will just join as a sales person. আপনি প্রথম জীবনে প্রথম ধাপে, আপনারা অনেকেই আমাকে লেখেন, কমেন্ট করেন, অনেকে একটু বাজে করে করেন, তাদেরকে বলছি ভাই বাজে করে করেন না, এটা শোভনীয় না। অনেকে বলেন যে স্যার আমাদের কিন্তু বেশি বেতন দেয় না। বাবা, ওইটা তো সবচেয়ে ছোট চাকরি, ছোট চাকরি তো ছোট বেতনই হবে। আপনাকে কি এমডির বেতন দেবে? আপনাকে কি ম্যানেজারের বেতন দেবে? তা তো দেবে না। কিন্তু ম্যানেজারের বেতন আপনি পেতে পারেন এবং সেটা অর্জন করতে হবে। আমি কিন্তু মাঠে ঘাটে মাঠে ঘাটে মাঠে ঘাটে চড়েছি, গ্রামে গঞ্জে চড়েছি, যেন হাটে বাজারে বাজারে ঘুরেছি। আমি তো জানি this is a selling job. এবং তখন আমার বেতন যে খুব বেশি ছিল তাও না, কিন্তু আমি জানি আমি ভালো করলে কিন্তু আমি উপরে উঠে যাবো, তখন বেতন বেড়ে যাবে, বেড়েও গেছে, প্রমোশন নিয়েও নিয়েছি। প্রমোশন তো আমি নেব। আপনারা যারা সেলসে প্রথম স্তরে আছেন তারা সবসময় মাথায় রাখবেন এখন কষ্ট করব, সামনের দিনে সুখ করব। আমি যদি ফার্মাসিউটিক্যালসের কথা বলি, যাদের সাথে আমি কাজ করি অনেক, আপনি যখন এমআইও হিসেবে জয়েন করলেন, মেডিকেল ইনফরমেশন হিসেবে, তখন আপনার বেতন বেশি হবে না। কিন্তু যখনই আপনি আস্তে আস্তে ভালো কাজ করে অত্যন্ত ধৈর্য নিয়ে নিষ্ঠাবান হয়ে কর্মকে ধর্ম হিসেবে নিয়ে যখন আপনি ফলাফল নিয়ে আসবেন, তখন একসময় যখন আপনার প্রমোশন হয়ে যাবে সিনিয়র এমআইও, এবং সিনিয়র এমআইও থেকে তখন আপনি হয়ে যাবেন এরিয়া ম্যানেজার। এখন বেতন কত, এখন সুখ কত? ভাই সুখটা কিন্তু অর্জন করতে হয় এবং কষ্ট করেই কিন্তু মিষ্টিটা আনতে হয়। আপনারা হতাশ হয়ে যান এবং আমাকে বিব্রত করেন, আমাকে চ্যালেঞ্জ করেন যে স্যার আপনি সেলসে এসে দেখেন। আরে বাবা সেলস করে আসছি, আপনারা অনেক আরামে সেলস করেন, হাতে মোবাইল, আমার সময় মোবাইল ছিল না, ট্রাঙ্কল ছিল। আপনি ইমেল আছে, আমার সময় ইমেল ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, ট্রাঙ্কল করে করে যেতে হতো। কত কষ্ট করেছি। আপনাদেরকে একটা কথা বলি, অভিযোগ করবেন না আমার বেতন বাড়ালো না কেন, বরঞ্চ অভিযোগটা নিজের উপরে করুন যে আমি কেন তাড়াতাড়ি প্রমোশনটা নিয়ে উপরে উঠছি না। আপনি তো শুরু করলেন, ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপে দেখেন সিনিয়র এমআইও, এরপরে হচ্ছেন আপনি এরিয়া ম্যানেজার, এরিয়া ম্যানেজার পরে হয়ে যাবেন আপনি রিজনাল ম্যানেজার, গাড়ি পেয়ে যাচ্ছেন, senior regional manager, assistant sales manager, sales manager. দেখেন কোথা থেকে কোথায় যাচ্ছেন, কি গাড়ি, কি বাড়ি, কি টাকা, এই ঐশ্বর্য সামনে তো রয়ে গেছে। এটা তো ভাই অর্জন করতে হবে, এটা অর্জন করতে হবে। অভিযোগ করে কিন্তু অর্জন হয় না। এটা আমি আপনাদেরকে বলতে চাই, অর্জন করার চেষ্টা করেন, দেখবেন লাইফ is very wonderful. আপনি দেখবেন একজন এমআইও কিন্তু he can be a director marketing, director sales, অসাধারণ। আমি সেদিন একটা কোম্পানিতে ক্লাস করালাম, শুনলাম যে সিনিয়র ম্যানেজমেন্টদেরকে বিএমডাব্লিউ গাড়ি দিচ্ছে, মার্সিডিজ দিচ্ছে, একটা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, তা আবার দেশি, বিদেশি না, মাল্টি ন্যাশনাল না। আপনি তো পেতে পারেন। বড় আকাঙ্ক্ষা করেন, কষ্ট করেন, নিজেকে সৃষ্টি করেন। ঐশ্বর্য চারিদিকেই ছড়িয়ে ছিটিয়ে আছে, শুধু কুড়িয়ে নিতে হবে ভাই, করেন না।